স্বৈরাচার পতনের দীর্ঘ আন্দোলনে দেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে তা কাটিয়ে উঠতে এবং পথঘাটের যে সৌন্দর্য বিনষ্ট হয়েছে তা ফিরিয়ে আনতে রাত দিন কাজ করে যাচ্ছে ছাত্র সমাজ। এতে পিছিয়ে নেই মাদ্রাসা শিক্ষার্থীরাও। পথঘাটের দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনা পরিষ্কার ও ট্রাফিকের দায়িত্ব থেকে শুরু বহুবিধ সংস্কার কাজে রাত দিন পরিশ্রম করছেন তারা। এরই মধ্যে মানুষের নজর কাড়ছে মাদ্রাসা ছাত্রদের দেয়াল লিখন ও গ্রাফিতি। দেশের বিভিন্ন স্থানে রাস্তার মোড়ে মোড়ে দৃষ্টিনন্দন গ্রাফিতি অঙ্কন করে তারা প্রশংসায় ভাসছেন। আওয়ামী শাসনের পতনের পর থেকেই তারা শুরু করেছেন দেয়াল সাজানোর কাজ। দেয়ালে দেয়ালে যেখানে লেপটা ছিল অপ্রয়োজনীয় এবং সৌন্দর্য হানিকর সব লেখা, সেখানে অভূতপূর্ব ও সুনিপুণ হস্তলিপিতে তুলে ধরছেন জ্ঞান প্রজ্ঞার কথা। তাদের আরবি ও বাংলা দুভাষার এসব দেয়াল লিখনে যেমন রয়েছে দৃষ্টির মুগ্ধতা, তেমনই রয়েছে চিন্তা চেতনা ও আত্মোন্নয়নের খোরাক। এমনই কিছু মনোমুগ্ধকর গ্রাফিতি দেখা গেছে জিইসি মোড়ে। বাহারি রঙের এসব অঙ্কনে কিছু সময়ের জন্য হলেও দৃষ্টি আটকে থাকবে যে কারুর। আর তাই পথচারীরা তাদের বাহবা জানিয়ে উৎসাহ যোগাচ্ছেন এ কাজে। তবে কালি ও কলমের দাম বেশি হওয়ায় গ্রাফিতি অঙ্কনকারী শিক্ষার্থীরা বলছেন সীমাবদ্ধতার কথা। আর্থিক সাপোর্ট পেলে আরও বিস্তৃত পরিসরে শহর ও পথের সৌন্দর্য বর্ধনে কাজ করতে পারবেন বলে জানান তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই মাদ্রাসার ছাত্ররা সার্বিকভাবে সক্রিয় ছিলেন মাঠে ময়দানে। আন্দোলনকারীদের মাঝে পানি ও শরবত বিতরণ থেকে শুরু করে প্রতিবাদ মিছিল ও সমাবেশে অংশ নিয়েছিলেন তারা। আন্দোলনে অংশ নিয়ে অনেকেই শাহাদত বরণ করেছেন, অনেকেই শিকার হয়েছেন হামলা, মামলা ও জেল জুলুমের।